ওর একদিন লাগে।
আজকে আমাদের গ্রুপের সাধারণভাবে যে সভা পরিচালনা হয় সেটা অন্য দিনের মতো আজকে সেই সভা পরিচালনা হচ্ছে, বুঝছেন?
নয় মামা আর
আজকে সবাই আমাদের এজেন্ডা আছে, আমরা কিসের উপরে এই সভাটা পরিচালনা করতেছি তার এজেন্ডা আছে। প্রথমে আমরা গ্রুপে সবাই যে যার মতো গ্রুপে এসে, মানে গ্রুপে তো একটা নির্দিষ্ট সময় আছে, আমরা সাধারণত এখানে 11টা বা 12টার ভিতরে আসি। আমার অন্য গ্রুপ আছে, অন্য গ্রুপ কাভার করে এখানে আসতে হয়। তো আমি এখানে 11টার ভিতরে আসি, 11টা বা 12টা বাজে। তো এটা দ্বিতীয় নম্বর গ্রুপ। এই দ্বিতীয় নম্বর গ্রুপে প্রথম আমার এজেন্ডা, বুঝছেন? প্রথমে আমাদের সবাই এসে সবাই তো খাতায় স্বাক্ষর করছেন, সভা খাতায়। এখন আমাদের এজেন্ডা আছে, এজেন্ডাগুলো হলো সবাই গ্রুপে এসে যে যার মতো করে এসে টাকা দিয়ে চলে যান। তো আজকে আমি সবাইকে রাখছি যাতে গ্রুপের মানে শৃঙ্খলা, গ্রুপে কি কথাবার্তা, মানে গ্রুপে কোনটা কোনটা এজেন্ডা, কোন বিষয় নিয়ে কথাবার্তা হয় সেই বিষয়ে জানানোর জন্য আজকে সবাইকে রাখছি। আমাদের হলো অক্টোবর মাস শুরু হয়েছে, এটা প্রথম সপ্তাহ। অক্টোবর মাসে প্রথম এজেন্ডা হলো আমার এই গ্রুপে সবাই এসে টাকা জমা দেওয়া, মানে কিস্তি সবাই যার যার মতো এসে কিস্তি দিয়ে যান, সঞ্চয় দিয়ে যান। আর দ্বিতীয়টা হলো ডিপিএস আছে, আর টিএসএস আছে, আর এফডিআর আছে। এফডিআর হলো এককালীন লাভ। আমরা এককালীন লাভ বলতে 1 লাখ টাকা যদি আমার এখানে রাখেন, মাসে আমরা 1000 করে লাভ দিই। আর আমরা সাধারণত নিই আপনাদের কাছ থেকে 1300 করে, আর 1000 করে আমরা লাভ দিই। এটা হলো 1 লাখ টাকা রাখলে। আর যদি ডিপিএস 200 টাকা করে খোলেন অথবা 500 টাকা 1000 টাকা যদি খোলেন, সেই ক্ষেত্রে যে লাভগুলো দিই সেগুলো যে আমাদের পিছনে দেওয়া আছে। আচ্ছা, সাবান আবা খুলছে হলো 200 টাকা করে, এটা ওনার খুলে দিচ্ছে 5 বছরে 12,000 জমাবে, ওইখানে পাবে প্রায় 15,000 টাকা। আর এই বড় একটা আছে সেটা হলো 5,000 টাকা। 5,000 টাকা আমাদের জমা হবে 10 বছরে, বুঝছেন? 5,000 টাকা জমা হবে হলো 6 লাখ টাকা, সেখানে আমরা দিব হলো আপনাদের 10 লাখ টাকা 10 বছরে। লাভ হলো 6, এখানে 4 লাখ টাকা লাভ। এটা সাধারণত সবাই খুলছে, আমার অনেক সদস্য আছে তারা প্রায় এটা খুলছে। তার দ্বিতীয় এজেন্ডা হলো আমাদের এখানে আপনার দ্বিতীয় এজেন্ডা হলো ডিপিএস আর এফডিআর। আর তৃতীয় এজেন্ডা হলো শিশুদের পুষ্টি। মানে শিশুদের সাধারণত বাচ্চাদের অপুষ্টি যে জনিত যে রোগবালাই হয় তো খাওয়ায় পুষ্টিকর খাবার, যেমন ডিম, মাছ, মাংস, এগুলো তো খাওয়ায়। খায় সাধারণত পুষ্টি অপুষ্টি থাকে, পুষ্টিজনিত বিষয়টা নিয়ে এটা মানে তাদের পুষ্টি ইয়ে হয়ে যায়, ঝামেলা উঠে যায় আর কি, সমস্যা কম হয়। তো এখন আমি কার্যক্রম আর কি করবো, এখন টাকাগুলো দেন, যে যার মতো করে টাকাগুলো দেন, আমি টাকাগুলো নিই। হ্যাঁ,
ওরে তোমার একটু ছবি টবি তোলো দিন।
টিএমএসএস এনজিও সম্পর্কে বলেন, আমাদের এনজিও প্রোগ্রাম বা ঋণ টিন এইগুলো, হ্যাঁ এইগুলো কেমন চলতেছে এখানে, ভালো চলতেছে বা আমাদের ব্যবহারে আপনারা ভালো মানে খুশি কিনা, অথবা কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে কিনা, এগুলো যদি বলতে চান বলতে পারেন, প্রবলেম নেই।
না, আমাদের তো কোনো সমস্যার সৃষ্টি হয়নি স্যার। কিন্তু আমাদের একটাই সমস্যা, মানে সদস্যরা দাবি করতেছে যে এই সপ্তাহে কিস্তিটা না হয় মাসিক কিস্তি হলে আরো ভালো হয় আমাদের।
আচ্ছা ঠিক আছে। আমাদের না না, আমাদের সাপ্তাহিক কিস্তি আছে, মাসিক কিস্তি আছে, বুঝছেন? আয় ইনকাম যার উপরে।
হ্যাঁ, তারপরে আমরা সদস্যদের বুঝায় বলেছি যে তোমরা এই সমিতিতে ঢুকতে গেলে প্রথমে বোঝানো হয়েছে যে সমিতিতে ঢুকতে গেলে লোকের সাপ্তাহিক কিস্তি করা লাগে।
মারবেন।
হ্যাঁ, এখানে তো রানিং মানে মাসিক তো ইনকাম না থাকলে সেক্ষেত্রে আমরা মাসিক কিস্তি দিই।
আমাদের তো মাসিক ইনকাম।
আর ধরেন যারা চাকরি বাকরি করেন যে, তারাই আমরা মাসিক দিছি। আপনাদের এখানে হ্যাঁ, হ্যাঁ।
এখন ভালোই চলতেছে। মানে আমরা এই টিএমএসএস সমিতিতে ভালোই ঋণ পাচ্ছি আর লেনদেনও ভালো চলতেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, সুন্দর।